শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি মিঠু শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আজকে হলো বৃহস্পতিবার আর কালকে শুক্রবার হলো নীল ষষ্ঠী। তাহলে আজকে কি হবে? আজকে হলো সংযম। আজকে আমাদের সববার নিরামিষ। আজকে বেশিরভাগ মানে গ্রামে 100 বাড়ি যদি থাকে তাহলে আমার মনে হয় 99 জন মানুষ আজকে নিরামিষ খাবে। কি 99 জন না হলেও 95 জন তো খাবেই, তো আমার জানা মতে। তো সবাই আজকে নিরামিষ, আর আজকে কিন্তু সজনের ডাঁটা খেতে হয়। তো চলো ব্লগটা শুরু করে দিয়েছি, আর তোমরা দেখতে থাকো। আর তোমাদের সববার প্রথমে আমি আজকে একটা অনুরোধ করছি, প্লিজ আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা প্রথম দিন যারা আমার ভিডিওটা ক্লিক করছো অবশ্যই দেখো, একটা দিন অন্তত দেখো, তারপরে ভালো লাগুক না লাগুক সেটা তোমাদের ব্যাপার, তোমাদের উপর ছেড়ে দিলাম। ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। আর তোমাদের মূল্যবান সময় আমাকে এই আজকের ভিডিওতে যারাই তোমরা ক্লিক করছো আমাকে এই 5টা মিনিট সময় আজকে প্লিজ তোমরা দিও। তো চলো, আর বেশি অনেক অনুরোধ করেছি, তোমাদের কাছেই তো অনুরোধ করব, কারণ তোমাদেরকে খুব ভালোবাসি, তোমাদের জন্যই ভিডিও ছাড়ি, তোমাদের ভালোবাসার জন্যই ভিডিও ছাড়ি। তোমাদের ভালোবাসা এতদিনে পাচ্ছি বলেই এত ভালোবাসা পাচ্ছি, আমি কল্পনাও করতে পারিনি যে আমাকে 10টা লোকও আমাকে ভালোবাসা যে দেবে, 10টা লোক, তো সেটাও আমি কল্পনা করতে পারিনি। 10টা লোক যে আমাকে ভালোবাসা দিচ্ছে, এটাই আমার কাছে 10,000-এরও বেশি সমান। তো চলো, অনেক বক বক করে ফেলেছি। আর আজকে সকাল থেকে মানে দিনটা যেভাবে শুরু করব ভেবেছিলাম, তো সেভাবে আর দিনটা আজকে শুরু হয়নি। কারণ কি বলতো, আমার বোনের ছেলে, যারা আমার ব্লগ দেখো তারা জানো, আমার বোনের ছেলেকে সবাই দেখেছো, ছোটো বোনের ছেলেকে। তো ওর একটু শরীর খারাপ হয়েছে, তো শরীর খারাপটা নিয়ে সবাই একটু চিন্তা ভাবনা করছিল, তো ভাবনা চিন্তা অন্যরকম একটা করছিল। তো যাই হোক, সকালবেলা আমাদের সবার মনের আশার মানে মনের থেকে একটু ভয়টা দূর হয়েছে, কোনো অসুবিধা নেই, শরীর এমনি ভালো আছে। তো তার জন্যে সকালবেলার থেকে মানে একটু উল্টোপাল্টা হয়ে গেছে, জানোই তো একটা মানে বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে কেমন লাগে। তো যেভাবে দিনটা শুরু করবো ভেবেছিলাম সেভাবে হয়নি, না হলেও যে এই সুখবরটা, যে মনটা যে শান্ত হয়েছে, যে ছেলেটা সুস্থ আছে, এটাই শুনেই শান্তি। কাজ তো সারাদিনই আছে, সারাদিন ধরেই করা যাবে, প্রত্যেক দিনই কাজ করি। তো চলো, আর এখন সকালবেলার থেকে আজকে আর কিছু খাইনি, স্নান করে একবারে খাবো।
চা খাওয়া হয়ে গেছে দুবার, চা বিস্কুট খেয়েছি। আর সকালে ব্রেকফাস্টেও আজকে কিছু বানাইনি, অবশ্য ভাত করেছি, ভাত আর আলু সেদ্ধ ভাত করেছি, ওরা খাবে। আমি আজকে ভাবছি যে স্নান টান করে পুজো দিয়ে একবারে খাবো, মাথায় শ্যাম্পুটা মাথা টাথা ঘষে। চলো বাদ বাকি কাজগুলো সেরে ফেলি ছটপট করে, আর তোমরা আমার সঙ্গে থাকো।
তো আমাদের বাঙালিদের সকাল হওয়া মানেই কিন্তু প্রথমেই খাওয়া দাওয়া দিয়ে শুরু হয়। সকাল হতে না হতেই মানে ঘুম থেকে চোখ মুছতে মুছতে উঠবে, প্রথমেই ভাবনা হলো আজকে সকালে কি খাবো, দুপুরে কি রান্না হবে, আবার রাত, তারপর সকাল দুপুর পার হয়ে গেলে আবার সন্ধেবেলা, তারপরে আবার রাত। মানে এই সকালবেলা উঠে চারবেলার চিন্তা করতে করতেই আমাদের অস্থির অবস্থা। তো আমরা মেয়েরা ঘরেতে থাকি, তো আমাদের এই চারবেলা রান্নার চিন্তা করতে করতেই যে কী রান্না করব আর সবাইকে কী খেতে দেবো, এই চিন্তাটুকু করতে করতেই আমাদের অবস্থা কাহিল। কিন্তু যারা ছেলেরা বাইরে কাজকর্ম করতে যায় তাদের তাহলে কত টেনশান। যাদের বাঁধা একটা কাজ আছে তবুও তো যে সুবিধা যে একটা কাজে গিয়ে আমি বসলাম, সে দোকান হোক ব্যবসা হোক যাই হোক, তো যাই হোক কিছু ডাল ভাতের পয়সা হয়তো আমরা উপার্জন করতে পারবো, ডাল ভাতের পয়সা। আর যারা অস্থায়ীভাবে কাজ করে, যে সকালবেলা কাজের জন্যে বেরোয়, জানে যে আজকে কাজ পাবো কি পাবো না, এই একটা চিন্তাভাবনা নিয়ে বেরোয়, কে পেলে তো ভালো, আর না পেলে তাদের অবস্থা কী হয় যে আমি দিনের শেষে বাড়ি যাব, বাড়িতে গিয়ে কী মানে বাজার করে নিয়ে গেলে তারপরে হয়তো বাড়িতে রান্না হবে। তো তাদের অবস্থাটা চিন্তা করে দেখো যে তাদের কতটা, সেই ছেলেদের কতটা চিন্তা, তাই না? তো ছেলে আর মেয়ে উভয়েরই কিন্তু আমাদের চিন্তা কিন্তু প্রায় সমানই, তবে মেয়ে ঘরের যারা মেয়েরা থাকে তাদের চিন্তা ভাবনা অনেকটাই তুলনামূলকভাবে অনেকটাই কম, মানে কম না, কম বলছি কেন, সরি, কম না, তারা নিয়ে আসবে যে কি আমি বাজার করে নিয়ে যাব, কি দুটো পয়সা কাজ হলো আজকে, কি কাজ হলো না, কি করে নিয়ে যাব, কি করে ওরা রান্না করবে, ওদের এই চিন্তা। আর আমরা ঘরে বসে বসে আমাদের মানে কি বলতো, যাদের এরকম অবস্থা তারা দেখো, আমরা তো তবুও দুটো ঠাকুরের আশীর্বাদে ডাল ভাত খাচ্ছি, কিন্তু যাদের এই অবস্থা যে ঘরে বসে বসে শুধু মানে এখানে কিন্তু ছেলেদের থেকে মেয়েদের কিন্তু মানে টেনশানটা অনেকটাই বেশি চিন্তাভাবনা করে দেখতে গেলে। কারণ ওরা ঘরে বসে ভাবে যে মানে চোখের সামনে দেখবে যে ঘরের বাচ্চা কাচ্চারা হোক যেই হোক তাদেরকে দিতে পারছে না কিছু। তো এইটার জন্যেই কিন্তু আজকাল, এটা কিন্তু আগের দিনে বেশি হতো, আজকাল কিন্তু একটা সুবিধা হয়েছে, মেয়েরা নিজের পায়ে দাঁড়ানোর যে চেষ্টাটা করছে, এই চেষ্টাটার জন্য কিন্তু এটা অনেকটা সুবিধা হয়েছে যে একটা সংসার চালানো বা একটা মানে সাংসারিক জীবন চালানো কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। কারণ আজকালকার দিনে মেয়েরা যে কোনো না যে কোনো কিছু না কিছু কাজ তারা কিন্তু করার চেষ্টাই করে, সে ঘরে বসে হেম সেলাই হোক আর প্লাস্টিকের ফুল বেঁধেই হোক, আর যারা পড়াশুনো জানে টিউশনি করে হোক, যে কোনো কাজ করে, কি কোনো বাড়িতে হেল্পিং হ্যান্ডের কাজ করেই হোক, কিছু না কিছু তারা কিন্তু চেষ্টা করে। এই সমস্যাটা কিন্তু আমাদের অনেকটাই দূর হয়েছে। এটা কিন্তু আমাদের ভেবেচিন্তে দেখতে হবে যে মেয়েরা নিজের পায়ে দাঁড়ানো যে কতটা, মানে কতটাই যে উপকার, এটা কিন্তু অনেকটাই উপকার, এটা কিন্তু অনেকটাই সচ্ছলতা এনে দিয়েছে। তো শুধু মেয়েদের যে কাজ করা নিয়ে যে একটা নেগেটিভ চিন্তা, এটা কিন্তু শুধু ভাবলে হবে না, পজিটিভটা ভাবলে কিন্তু অনেকটা দূর, অনেকটা দূর।
একটু ঘরটারগুলো পরিষ্কার করলাম আর ধোয়া ধাই করছি, তো তার জন্য একটু দেরি হয়ে গেল। রান্নাঘরের ওই গ্যাস ট্যাসগুলো মোছা মাজা ঘষা সব করতে গিয়ে দেরি হয়ে গেল। তো একটা রান্নাটা বসিয়ে দিয়েছি, এখন আমি ঘর বাড়িটা মুছবো, মুছে তারপরে স্নান করতে যাব। আজকে দেখো আকাশটা কেমন মেঘলা মেঘলা করে আছে, একদম মেঘলা। কালকে যদি এরকম থাকে না, আমাদের উপোস করতে কিন্তু বেশ সুবিধা হবে, কারণ কি বলতো, জল পিপাসাটা কম লাগবে। যাই হোক, এই স্নান হয়নি এখনও, এবারে স্নান করবো, কারণ মাথায় শ্যাম্পু দেবো বলে একটুখানি ভাবলাম কাজগুলো গুছিয়েই রাখি। আর
বলতে বলতে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাও প্রায় হয়ে আসার মতন। আর এখানটায় বসানো হয়েছে, তো দেখেই বুঝতে পারছো যে একটা পাঁচমিশালি তরকারি বলো শুক্তো বলো যাই হোক করছি। আর আজকের দিনে আমার শাশুড়ি মা বলতো আজকের দিনে কিন্তু ডাঁটা খেতে হয়, মানে নিরামিষ তরকারির মধ্যে ডাঁটাটা রাখতে হয়, সজনের ডাঁটা। আর আজকের পরে নাকি আর ডাঁটা নাকি খেতে নাকি ভালো লাগে না, কারণ ওই যে বলে না নীলের পুজোয় যে ঢাক বাজে, তো সেই ঢাকের কাঠি মানে ঢাকের আওয়াজ হয়ে গেলে ঢাকের কাঠির মতন নাকি সজনের ডাঁটা হয়ে যায়, মানে কীরকম একটা কীরকম কথা ছিল সেটা আমি ঠিক বলতে পারছি না, মনে নেই আর। তো খাওয়া দাওয়ার পরে শেষে ভাবলাম যে দেখেই আসি একটু, ঘুরে না আসলে না ভালো লাগবে না, যে নিজে চোখে দেখে আসি যে ছেলেটা কেমন আছে। বললাম ভোকে, বললাম চল ভো একটুখানি ঘুরে আসি। আর বিকেলে তো এমন কোনো কাজ থাকে না, বিকেলে তো বিশ্রাম করি, শুয়েই থাকি। তো সেই সময়টা একটুখানি দেখেও আসা হবে, কেন মনটাও শান্তি হবে, বাড়িতে স্থির হয়ে একটু বসতে পারবো। তো সেই জন্যে বেরিয়ে পড়ছি গুছিয়ে নিয়ে। আর বেরোনোর আগে দেখো আমাদের কত কাজ থাকে, ঘরের জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে রেখে যেতে হয়। আর বিশেষ করে এই টাইমটায় এমনই হয়, প্রায় দিনই বিকেলবেলার দিকে সন্ধেবেলার দিকে দেখবে ঝড় বৃষ্টি উঠবে। আর যদি জানলাগুলো খোলা থাকে তাহলে এসে দেখবো মানে জলের ছিটে তো লেগেইছে, তারপর জানলাগুলো বাড়ি খায়। তো আমি বাড়িতে গেছিলাম, আবার চলেও এসেছি। বাড়িতে এসে দেখো এইমাত্র আসলাম, জামা কাপড় ছাড়বো। আর ওখানে গিয়ে আর আমি ভিডিও করিনি, কারণ কি মনটা সবারই একটু খারাপ, বাচ্চা মানুষের শরীর খারাপ হলে তো জানোই, তো তার জন্য আর ভিডিও করিনি। আর এখনও অত প্রফেশনাল হয়েও পারিনি। আর ঠাকুরের ইচ্ছায় বলি যে অত প্রফেশনাল হওয়ার দরকারও নেই, কারণ খুশির জিনিসটা দেখাতেই বেশি ভালো লাগে আমার, দুঃখের জিনিসটা অত দেখাতে ভালো লাগে না। যেসব বন্ধুরা এসে দেখবে তারা সবার সংসারেই কম বেশি সুখ দুঃখ থাকে, তো সেটাই যদি আমি আমার ভিডিওতে এসেও যদি সেই দুঃখটাই দেখতে আসে, দেখে, তাহলে তাদের কি ভালো লাগবে বলো? আর এই যে ভিডিওটা আমি লাস্টে তোমরা দেখছো, এটা হলো তোমার যে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি পয়লা বৈশাখে শপিং করতে গেছিলাম, তো সেটা আর দেখানো হয়নি তোমাদের, শুধু বলেইছিলাম। তো সেইটাই আর কি শপিং করতে গেছি, তো সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনছি। একটা শাড়ি কিনেছি, দেখো শাড়ির দোকান যখন তখন একটা শাড়ি তো অবশ্যই কিনেছি। আর তারপরে তোমরা দেখতে থাকো কোথায় কোথায় যাই। দেখো কত বড় মানে দোকান। এই দিনকেও জানতাম না জানো তো যে বোনের ছেলের শরীরটা খারাপ, এত খারাপ মানে খারাপ খারাপ হচ্ছিল, তবে যে একটু বেশি খারাপ হয়ে গেছে, আর কিছু করার নেই, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে তোমাদের সবার আশীর্বাদে। তো এখন এসছি হলো তোমার কিসের দোকান এটা আমি নিজেই বুঝতে পারছি না কি নিলাম, মনে হয় শাড়িটাই নিয়েছি এখান থেকে, না কি নিলাম কিছু বুঝতে পারলাম না। যাই হোক, ওই ওদের দুজনের দুটো বাচ্চা, আমার বোনের ছেলের দুজনের জন্য দুটো গেঞ্জি নিলাম, আর আমার জন্যে দুটো নাইটি নিলাম, আর একটা শাড়ি নিলাম, আর কিছু এখান থেকে নেইনি। আর তারপরে আমাদের ওখানে দোকান আছে, দোকানের থেকে তো তারপরে বাদ বাকি কিছু ছিল সেইগুলো নিয়েছি। আর এইখানটায় মানে অনেক জিনিস মানে একটা হাটের মতন, তো এখানে যেগুলো একটু বেশি মানে ভালো এই পাওয়া যায়, তো এখানে ওই জন্য এখান থেকে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্টে জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে টাটা।